আইপিএল জমে গিয়েছে। আমরা যদি ম্যাচের দিকে তাকাই, প্রিভিয়াস যে কটা ম্যাচ হয়েছে বেশিরভাগ ম্যাচে আপনারা দেখবেন দুশোর বেশি রান হয়েছে এবং চেজিং টিম সেখানেও আপনারা দেখবেন দুশোর বেশি রান চেজ করেছে এবং অনেক ম্যাচে জয়লাভ করেছে। আজকের ম্যাচে আপনারা রানের পাহাড় দেখবেন। মোটামুটি আজকের চল্লিশ ওভারের যে ম্যাচ রয়েছে, মানে টোয়েন্টি টোয়েন্টি চল্লিশ ওভার, প্রায় সাড়ে চারশোর কাছাকাছি রান দেখতে পাবেন। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং গুজরাট টাইটেন্স ম্যাচ কিন্তু জমে যাবে। এদিকে বিরাট কোহলি এখনও সেঞ্চুরির স্বাদ পায়নি। আপনারা যদি দেখেন শুভমান গিল এখনও পর্যন্ত বড় ইনিংস খেলতে পারেনি। আজকে একটা সুযোগ রয়েছে শুভমান গিলের কাছে সেঞ্চুরি করা বা সত্তর আশি রান করা। বিরাট কোহলির কাছেও একটা সুযোগ রয়েছে। দেখুন, আজকের ম্যাচ যে কোনো টিম জিততে পারে। আমি মনে করছি আজকে শুভমান গিল রানে ফিরবে। জস বাটলার আজকের ধামাকাদার ক্রিকেট খেলতে পারে, দেখতে পারেন আপনারা। আর অন্যদিকে বিরাট কোহলির সঙ্গে আমার মনে হচ্ছে লিভিংস্টোন অলরাউন্ডার পারফরমেন্স আজকের দেবে। আপনাদের কি মনে হয় আজকে গুজরাট এবং বেঙ্গালুরুর মধ্যে যে ম্যাচ রয়েছে, মানে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর মধ্যে যে ম্যাচ রয়েছে, এই ম্যাচে কোন দল জয়লাভ করবে? বিরাট কোহলি কি সত্যিই আজকে ভালো একটা ইনিংস উপহার দিতে পারবে? শুভমান গিলের কাছে এক্সপেকটেশন অনেকটাই রয়েছে। তাছাড়া বোলিং বিভাগে যদি দেখেন ভুবনেশ্বর কুমার সুইং, দারুণ সুইং। আজকের ম্যাচে বোলারদের ম্যাচ নয় আমার মনে হয়, আজকের ম্যাচটা হচ্ছে ব্যাটসম্যানদের ম্যাচ রয়েছে। দেখা যাক কোন দল আজকের জেতে। তবে আমি বাজি ধরবো আরসিবি। আরসিবি কিন্তু আজকে জিতে যেতে পারে। হ্যাঁ, ফিলিপ সল্ট আমার মনে হয় ভালো ব্যাট করবে, ভালো উইকেট কিপারও বটে। বিরাট কোহলির টিম আরসিবি কি আজকে জয়লাভ করবে, আপনার কি মনে হয়? কিন্তু আজকের ম্যাচে রান আপনারা দেখে নেবেন সাড়ে চারশোর আশপাশে হতে পারে। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।